ভালো আছেন কাকা?
হ্যাঁ হ্যাঁ সালাম।
ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
ভালো লাগে।
আপনার ডান হাতে কি? ডান হাত খুঁত, এটা কি জন্ম খুঁত নাকি কি করে হয়েছিল?
ডানাত খুদ। হুম, পরে হয়েছে।
কি কি হয়েছিল পরে?
মারা লাগছিল ছোট থাকতেই, আর মা আমার কোলে কোলে আসা লেছিল, তারা যাওয়া লেগেছে যাতে লেগে যায় লাগছিল।
আমার লেগে ছোট থাকতে ভাই ওটি লাগছিল, ওই জায়গায় লাগার পর থেকে হাত এবং পা আপনার দূরে সাইডে গেছে।
ওই যাও দুই সাইডে গেছে।
আজ অনেক সময় দোকানে রাখতে তো হাঁটেন তো দেখি একটু কষ্ট করে ব্যবসা করেন, খুবই কষ্ট লাগে আমার কাছে।
হ্যাঁ,
কি কি খাচ্ছেন আজ?
এই তো ভাত খেতে।
আর যা লাগালেন আমি বিল দিয়ে দেবো, দে যা খাওয়া যায় ভাত আর লেন, যা যা লাগে দইটই যা লাগালেন সব আমি বিল দিচ্ছি, যা আছে খান।
না ভাত ভাত না ভাত আমার খাওয়া আছে।
মানে আপনার প্রতি আমার একটু কেন যেন আমি যেদিনকে আপনাকে দেখেছি এবং দেখি মাঝে মধ্যে ব্যবসার খাতিরে যেই সিয়া ব্যাগলে আপনি ভাঙ্গারি মাল কেনেন, আসলে অনেক দেখা যাচ্ছে যুবক ছেলে পেলে অনেক মানুষ বসে থেকে খায়, অনেকেই রাজনীতি চক্রে জরা সিটারি বাটপারি করে খায়।
হুম, হ্যাঁ মেলা।
রাজনীতি একটা ভালো জিনিস, সেখানে অনেকে জরা সিটারি বাটপারি করে খায়।
হ্যাঁ,
তো সব কিছু মিলে আপনাকে আমার ভালো লাগে এই যে আপনি প্রতিবন্ধী হওয়ার পরেও এই যে এখন খাচ্ছেন তা বাম বাম হাত দিয়ে, সে আপনাকে আমার খুব ভালো লাগে এই বিষয়ে। এই জন্য আমি বসলাম যে আপনি দেখলাম যে সিয়া ব্যাগ নামা, যে বাইরে নামা দেখলাম সিয়া ব্যাগ নামা আপনি খাচ্ছেন, এটা আমি ফলো করলাম।
এই চলে আসবো দশ মিনিটের মধ্যে, যেতে নামা গেছে
যে না রে এখানে ভাত টাত লাগলে আরো দাও, হ্যাঁ ভাত টাত নেবেন না, অনেক কিছু দই টই মিষ্টি টিষ্টি,
হুম, খাওয়া আছে। কিছুই মিষ্টি খাবো নি
হ্যাঁ
করলেন আমি সন্তুষ্ট।
আচ্ছা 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 অনেক কিছু যা পারেন নেন। আর আজকে বিলটা আমার আজকে। আপনি এত কষ্ট করেও সংসার চালাচ্ছেন, এত কষ্ট করে যে তাও মানুষের কাছে হাত পাততেছেন না। অনেকেই দেখছে ভালো লোক এসে এসে আমার কাছে হাত পাতে, এটা খুবই কষ্ট লাগে যে আপনি একটা পা একটা হাত আপনার এক সাইড সেই ছোটোকালে প্যারালাইজড একটা আঘাত হয়েছিল, আপনি এখন পর্যন্ত সংসারে হাল ছাড়েননি।
কাকা মিষ্টি দেন তো।
এখানে মিষ্টি একটা দই দে, একটা দই কাপ দই দে এখানে, আরো কিছু লাগলে নেন, ভাত টাত নেন।
আর কিছু নেই, মিষ্টি ভাত আমার এমনি আছে।
আচ্ছা আচ্ছা এই দই খান,
দই দিলেন কিন্তু জানো কিন্তু কথা রাখলে এই, কিন্তু আমার মিষ্টি দিলে আমার একটু ইয়ে হবে।
মিষ্টি খাবেন না? এই আচ্ছা চলো মিষ্টি বলে খায় না তাহলে রেখে দেন।
মিষ্টি খাবো না, মিষ্টি দিয়ে দিন না,
আর কিছু নেবেন না?
কিছু এলো না খাওয়ার।
এটা বিল হলো কত দেখতো? কত? আচ্ছা বিল দিলে।
আপনি ব্যবসা করতে গিয়ে যখন এই জিনিসপাতি নিয়ে আসবেন, আমার যে দোকান আছে চেনেন তো, মসজিদ মার্কেটে কানিতে, ওইখান থেকে আসার সময় অবশ্যই আমার ওইখানে সিয়া ব্যাগ নামাবেন।
হ্যাঁ দন নেব।
প্রতিদিন নাম আমার সাথে দেখা করবেন, আমি চেষ্টা করবো আপনি ওইখান থেকে আপনি যে ভাঙড়ির দোকান পর্যন্ত যেতে যে কয় টাকা বিল লাগে ওইখান আমি ভ্যান দিয়ে দেবো, আপনি ভ্যানে করে মাল নিয়ে যাবেন। প্রতি যেদিনকে আসবেন সেদিনকে আমার দোকানের সামনে আপনার সিয়া ব্যাগ নামা দেবেন, নামা দিয়ে আমার সাথে দেখা করবেন। আমি আমার তরফ থেকে আমি চেষ্টা করব যে ওইখান থেকে যে ভাড়াটা লাগে আমি ভ্যানে তুলে আপনার মালটা পৌঁছানোর চেষ্টা করব। কারণ আপনি যখন অনেক কষ্ট করে হাঁটেন তখন আমার খুবই কষ্ট লাগে। অনেক দিন দেখি রোদের ভিতরে এত ঘামে যান যে আমি দোকানে বসতে দেখতে গেলে অনেক কষ্ট লাগে যে কি কষ্ট করে চলাফেরা করছে। তোমার বিল দিলাও তো, ছোট বিল দিলাও,
হ্যাঁ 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 পোলা নাচের একটা তোর শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ি লিয়া লাগবে না, তাহলে পোলাই খাবি।
মনে থাকবে কাকা, মনে থাকতে? আপনি যখনই আসবেন আমার দোকানে বসতে জিরে আসবেন। আর এখন রোদের দিন আসলো, আপনি ওইখানে বসবেন জিরাবেন, আমি আমার আপনি কিছু বলা লাগবে না, আমার দৃষ্টিকোণ থেকে আমি প্রতি যেদিনকে আসবেন আমার দোকানের সামনে গাড়ি নামাবেন, সিয়া ব্যাগ নামাবেন, আমি গাড়ি তুলে আপনার মালগুলো পৌঁছে দেবো।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বললেন, আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ
আচ্ছা আচ্ছা, আমি দেখি আপনার অনেক কষ্ট করে সিয়া ব্যাগটা আনেন, খুবই কষ্ট লাগে। হয়েছে, চলেন। আসলে আপনার এখান থেকে অনেকেরই শিক্ষা নেওয়া উচিত। অনেক ভালো লোক যারা হাত পেতে এখনো সংসার চালায়, নিজেকে এখনো অনুধাবন করতে পারেনি যে আসলে কষ্ট করেও সংসার চালানো যায়।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ
মীমাংসা করছে জমি আর আছে বিক্রি করছে। খারাপ থাকতে ছিল কেউ নাই।
হ্যাঁ
আচ্ছা দেখলেন দেখি
আমি একটু পরে যাই, কেমন একটু দিকে
পরে পরে যাবেন, জিরে যাবেন। আচ্ছা আচ্ছা, আমি ভ্যানে করে দেওয়ার ব্যবস্থা করতেছি। আপনি দেখি সে ব্যাগ তোলেন তো একটু কাঁধে, এমনি তোলেন দেখি কি করে কি করে যান আপনি, এত কষ্ট করে কি করে চলাফেরা করেন।
তাই আমার এইভাবেই।
আচ্ছা আচ্ছা দেখি আমি একটা ভ্যান দিয়ে আমি দেওয়ার ব্যবস্থা করছি, আপনি কি করে যাই এত কষ্ট করে যান, যান একটু যান, আপনার তো অনেক কষ্ট হয়।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, নামান নামান নামান, আমি একটা ভ্যান দিয়ে আপনার দেওয়ার ব্যবস্থা করতেছি। কাকা ওর বেরিয়ে আসেন, এই এই ইয়ে দূরে সাদা তুলে দেন,
একটু পরে যাবো রে।
আমি তুলে দিচ্ছি, আপনি এখন কি ভ্যানে চলে যান, আমি ভাড়া দিয়ে দিচ্ছি।
ব্যক্তি করে
আসেন কাকা আসেন,
আমি
এই দূরে তুলে নেন, পরে যাওয়ার সময় দেখা করে যাচ্ছে।
আমি যার সঙ্গে দেখা করবো না,
এই দূরে তুলে, এই দূরে তুলে দেন
যার সঙ্গে দেখা করবো না,
কাকা, একটু তুলেন কাকা, একটু তুলেন, সাথে তুলেন, যে কয়টা ভাড়া আমি দিয়ে দিচ্ছি।
ধরে উঠবে নাকি খুলে খুলে গেলেন, তাছাড়া হবে না।
হ্যাঁ নেন, খোলেন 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 খোলেন, খুলে নেন।
নেই আমার কাছে।
আপনার কয়টা ভাড়া কাকা?
এই যে এই যে এই
দেয়া এখন দুশো দিবে কি আড়াইশো দিবে, দিবে না
আপনি কয় টাকা নেবেন? কোন থেকে ইয়ে নামা দেবেন?
কি কব কি হবে, ধরো
কয় টাকা?
দেও যা দিবে দিবে, দেবটা
আপনি যে কয় টাকা কোন? না না কোন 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 আপনি জানি
না, এন তো
তোমার লাগে কি কব, তুমি কয় টাকা দিবে?
কয় টাকা? না না কয় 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 টাকা কোন?
দাও যা দিবে দাও, পাগলের মতো কথা বল না।
এ দেন তো হবে নি।
হবে না কে?
ত্রিশ টাকা দাও।
নেই
আমি তিরিশ টাকা দিয়ে দিছি, আপনি নিজের নামা দেন।
পানি ঠিক না,
সারাদিন এই যে কষ্ট করে মাল কেনেন, আবার এই যে কত কষ্ট করে ঘাট অঘাট মারে, তাহলে আপনি বান্ধা লাগবে না, বেলে যেতে পারবেন এ বেলে, তাই না?
বান্ধা লাগবে না।
আপনি তাহলে সামনে বসেন, হ্যাঁ সামনে বসেন, আপনি চলে যান, তাহলে চলে যান।
এবার থাকি। হ্যাঁ তুমি বসো একটু।
না আচ্ছা, দেখাবে আবার যে কোনো দিন। যে কথা বললাম, আপনি আসলে অবশ্যই আমার দোকানের সামনে সে ব্যাগ নামা দেবেন, যে গাড়ির বিল আমি এখন থেকে দিয়ে দেবো।